মুসলমান ভাইরারি আমার, হযরত ইব্রাহিম পয়গম্বর চক্ষুটা বাঁধলেন, ইসমাইল নিজে বাঁধা দিলেন। মুসলমান ভাইরারে আমার, নিজে জমিনের ভিতরে শহীদ হলেন, হাত পাগুলা বান্দা যখন ইসমাইল জমিনের ভিতরে শুয়ে পড়লেন, এবার হযরত ইব্রাহিম পয়গম্বর গলার ভিতরে তরবারি চালাইতেছিল। মুসলমান ভাইরারে আমার, জবাই হয় না, জবাই হয় না। দীর্ঘ পরিশ্রমের পরে হযরত ইব্রাহিম পয়গম্বর বেহোশ হয়ে গেছে। ও রব্বুল আলামিন, মনে হয় আমার ভিতরে কোনো ত্রুটি হয়ে গেছে, না হয়তো ধারালো অস্ত্র আনলাম, কেন আমার সন্তান জবাই হয় না? এ দুনিয়ার মুসলমান ভাই, এবার আল্লাহ রাব্বুল আলামিনের কলিজায় জোশ চলে আসছে। আসমানের ফেরেশতারা পর্যন্ত কান্নাকাটি আরম্ভ করেছে, আল্লাহ গো, এমন দৃশ্য কেমন করে আমরা গ্রহণ করব? বাবার হাতে তরবারি, সন্তান জমিনের ভিতরে শোয়া, গলার ভিতরে তরবারি চালাইতেছে রে আল্লাহ, আমরা ফেরেশতারা সহ্য করতে পারি না। আসমান জমিন থরথর করে কান্নাকাটি করতেছে। আল্লাহ গো, এইটা কেমন পরীক্ষা ইব্রাহিমের কাছ থেকে তুমি নিতেছ। মুসলমান ভাইরা আমার, যোহরের নামাজ 4 রাকাত আমরা যেটা আদায় করি, এই নামাজটা আল্লাহ তাআলা দান করেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ইতিহাস লম্বা, আমরা সকলেই জানি হযরত ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা পদে পদে পরীক্ষা করেছে, বড় ধরনের পরীক্ষা। প্রত্যেকটা পরীক্ষায় ইব্রাহিম পয়গম্বর উত্তীর্ণ লাভ করেছে। সর্বশেষ পরীক্ষা হলো আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে ইব্রাহিম পয়গম্বরকে একটা পুত্র সন্তান দান করেছিল, যার নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে যখন কিনা হযরত ইব্রাহিম পয়গম্বর সন্তান চাইল, বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও আল্লাহ তাআলা সবই পারে চাইলে। এই জন্য ইব্রাহিম পয়গম্বরকে তখন একটা পুত্র সন্তানের সুসংবাদ দিল। আল্লাহ তাআলা সেটা কোরআনের মাধ্যমে বর্ণনা করতেছে। ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে বলে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বুল আলামিন আমার একটা নেককার পুত্র, নেককার সন্তান দান কর। মুসলমান ভাইরা আমরা, আমাদের তো সন্তান হলে আমরা মাজারে চাই, জোরে কোন কথা ঠিক না বেঠিক? এই তো আমার পূর্বে হযরত আলোচনা করলেন, আমার মহব্বতের ছাত্র আলোচনা করেছে, আমাদের সন্তান দরকার হলে আমরা বাবার কাছে যাই, মাজারে যাই। না না, পয়গম্বররা বৃদ্ধ হয়ে গেছে, যেই সময় সন্তান হওয়ার কথা না, তারপরও দুনিয়ার কারো কাছে সন্তান চাই না, সন্তান চাইছে আসমানের মালিক আল্লাহর কাছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে সন্তান চাইলে শুধু সন্তান চাইলেই চলবে না, নেককার সন্তান চাওয়া লাগবে। এ দুনিয়ার মুসলমান, সন্তান হওয়ার পরে আমার সন্তানটা যেন নেক জিন্দেগি চালায়, বাংলা ভাই আর ইংরেজি ভাইয়ের মতো যেন না হয়, ওই নয়ন বন্ডের মতো সন্ত্রাসী যেন না হয়। জোরে কোন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা সন্তান যাব তো নেক সন্তান যাব। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গম্বরকে সুসংবাদ দিল, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা তাকে সহনশীল সন্তানের সুসংবাদ দিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গম্বরকে ইসমাঈল নামক সন্তান দান করলো। ঘটনা বিস্তারিত আমরা সকলেই জানি। ইব্রাহিম পয়গম্বরকে যখন ইসমাঈল নামক সন্তান দান করলো, এই সন্তানটা যখন হযরত ইব্রাহিম নবীর সাথে উঠা বসা করতে পারে, চলাচল করতে পারে, এক বর্ণনার ভিতরে আছে 7 থেকে 8 বছর, আবার কোন বর্ণনার ভিতরে আছে 10 থেকে 12 বছর। এই বছরে যখন উপনীত হলো, আমার আল্লাহর তরফ থেকে বড় ধরনের পরীক্ষা নেওয়ার জন্য হযরত ইব্রাহিম পয়গম্বরকে রাতের বেলায় স্বপ্নে দেখাইল, হে ইব্রাহিম, তুমি তোমার রবের নামে কুরবানি করো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম পয়গম্বর স্বপ্নের থেকে উঠে মুসলমান ভাইরা আমার 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিল। পরের দিন রাতের বেলায় আবার যখন স্বপ্নে দেখে আল্লাহ ডাক দিয়ে কয়, ইব্রাহিম, তুমি তোমার রবের নামে কোরবানি করো। ইব্রাহিম পয়গম্বর চিন্তা করে, গত রাতের কোরবানি, গত দিনের কোরবানি মনে হয় মঞ্জুর হয় নাই, এই জন্য আল্লাহ আবার কোরবানির কথা বলছে। আবার উঠে রুট কোরবানি দিল। তৃতীয়বার আবারও রাতের বেলায় আল্লাহ ডাক দিয়ে কয়, হে ইব্রাহিম, তুমি তোমার রবের নামে কোরবানি করো। জোরে কন মারহাবা। আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি কিছুই বুঝি না, আমি 2-3 দিন কোরবানি করলাম, আল্লাহ আমার একটা কোরবানি মঞ্জুর হয় না, আল্লাহ কি কোরবানি দিলে মঞ্জুর হবে? আল্লাহ বলে, ইব্রাহিম, তোমার কাছে সব চাইতে প্রিয় বস্তুটি আমি আল্লাহর নামে কোরবানি দাও। জোরে কোন মারহাবা। এবার স্বপ্ন ঘুম থেকে উঠে ইব্রাহিম পয়গম্বর তালাশ করতে আরম্ভ করল, আমার কাছে সব চাইতে প্রিয় বস্তু কি? আমার সম্পদ না, আমার সম্পদের চাইতে আমার স্ত্রী না, আমার স্ত্রীর চাইতে কি আমার কাছে প্রিয় সম্পদ? এক পর্যায়ে বিভিন্ন বিষয়গুলো তালাশ করতে করতে মনের সাথে সিদ্ধান্ত একমত হলো, আমার এই বৃদ্ধ বয়সে যে সন্তানটা পেয়েছি, এই সন্তানই আমার কাছে আমার কলিজার চাইতে বড় দামি। জোরে কোন সুবহানাল্লাহ।
আরে আমরা যারা সন্তানের বাবা মা হয়েছি আমরা জানি সন্তান আমাদের কাছে কত দামি সম্পদ, কথা ঠিক না বেঠিক? আমরা তো অল্প বয়সে সন্তানের মালিক, তারপরেও সন্তান যদি আমাদের কাছে এত দামি হয়, অসংখ্য বাবা মা আছে যে আল্লাহ আমার এই সন্তানটা কেন তুমি এখনই নিয়ে নিলা, আল্লাহ আমারই নিতা, তাও আমার সন্তানটা রাইখা যাইতা, এরকম দোয়া করে কি করে না? হঠাৎ করে সন্তান মারা গেলে বাপ মা কিন্তু এই দোয়া করে, আল্লাহ আমারে নিয়ে যাইতা, আমার সন্তানটারে তারাও রাইখা দিতা। বোঝা গেল ওর নিজের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসত, কথা ঠিক না বেঠিক? এই যদি হয় আমাদের চিত্র। আর 86 বছর বয়সে ইব্রাহিম পয়গম্বর একটা সন্তান পাইছে, মতান্তরে 120 বছর বয়সে হযরত ইব্রাহিম পয়গম্বর একটা সন্তান পাইছে। ওই সন্তানের প্রতি কি পরিমাণ মায়া, ওই সন্তান তার কাছে কত দামি দৌলত, কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার ইব্রাহিমের আর বুঝতে বাকি নাই, আল্লাহর টার্গেট হলো আমার কলিজার টুকরা সন্তান হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর দেরি করলেন না, আর দেরি করলেন না, মা হাজরার কাছে চলে গেল। এ সন্তানের মা, তাড়াতাড়ি আমার ইসমাইলকে সাজিয়ে দাও, গোছায় দাও, আমাদের দাওয়াত হয়েছে, আমরা বাপ বেটারা দাওয়াতে রওনা করব। হুজুর কর মারহাবা। মুসলমান ভাইরা আমার, তাফসীরের কিতাবের ভিতরে লেখা, হযরত ইব্রাহিম নবী হয়ে কেমন করে মিছা কথা কইল, মিথ্যা কথা কেমন করে বলল, আসলে তো দাওয়াত দেয় নাই, দাওয়াত দেয় নাই। তাফসীরের কিতাবের ভিতরে লেখা, দাওয়াত বলতে শুধু খাবার দাওয়াত, এইটাকেই দাওয়াত বলা হয় না, বরং আল্লাহ তার হুকুম পালন করার জন্য ইব্রাহিম নবীর দাওয়াত করেছে, এইটা হলো বড় ধরনের দাওয়াত। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আমরা খালি খাবারের দাওয়াত দিই নাকি? মাহফিলের জন্য হাজার হাজার মানুষকে রাস্তাঘাটে দেখতে গেছি, ভাই আমাদের মসজিদে মাহফিল, আপনার দাওয়াত। জোরে কোন ঠিক না বেঠিক? দাওয়াত মানে কি ওয়াজ শোনার দাওয়াত, এটা খাওয়ার দাওয়াত না, কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার ইতিহাস লম্বা। হযরত ইব্রাহিম পয়গম্বর কলিজার টুকরা হযরত ইসমাইলকে নিয়ে রওনা করলো বিনা প্রান্তরে। এ দুনিয়ার মুসলমান ভাই, মরুভূমির ভিতরে যাওয়ার পরে এইবার হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহর হুকুমটা পালন করবে। কারণ ইব্রাহিম এই জন্য, ইব্রাহিম এমন একজন নবীর নাম যেই নবী আল্লাহর সমস্ত হুকুমগুলা, আল্লাহর সমস্ত বিধানগুলা পালন করার জন্য হার হামেশা পাগল ছিল। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আল্লাহকে খুশি করার জন্য যে ইব্রাহিম সবসময় পাগল ছিল, এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইছে, তার মানে আল্লাহর বন্ধু। কেন কেন খলিলুল্লাহ উপাধি দিয়েছে? কারণ ইব্রাহিম নবী আল্লাহকে রাজি খুশি করার জন্য সব করার জন্য প্রস্তুত ছিল। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আর আমাদের নবীর নাম হলো হাবিবুল্লাহ, ইব্রাহিমের নাম হলো খলিলুল্লাহ, আর আমাদের নবীর নাম হলো হাবিবুল্লাহ। দুইটার অর্থ হলো আল্লাহর বন্ধু। তবে বেশ কম হলো ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করার জন্য সব করার জন্য প্রস্তুত ছিল, আর হাবিবুল্লাহ অর্থ হইল আল্লাহ নিজে মোহাম্মদকে খুশি করার জন্য সব করার জন্য প্রস্তুত ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ফরমান জারি করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য পুরাপুরি প্রস্তুতি নিয়েছে। বাকি সন্তানের অবস্থা বোঝার জন্য, সন্তানের মনের অবস্থা বোঝার জন্য সন্তানকে লক্ষ্য করে তখন বর্ণনা করলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। জোরে কোন আল্লাহু আকবার। সন্তানের মনের অবস্থা বোঝার জন্য ইব্রাহিম পয়গম্বর হযরত ইসমাইল ছোট্ট সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান, আমি তো রাতের বেলায় আল্লাহ তাআলা আমার স্বপ্নে দেখাইছি আমি তোমাকে জবাই করতে হবে, এটা আল্লাহর হুকুম। ও কলিজার টুকরা সন্তান, তোমার মতামত কি? জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, যেমন বাবা তেমন তার সন্তান। জোরে কোন ঠিক না বেঠিক? হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিন্ন কোনো প্রতিক্রিয়া দেখাই নাই। আমি আর আপনি যদি হইতাম, আমাকে আপনাকে যদি আমাদের বাবারা বলে, এ কলিজার টুকরা সন্তান, আল্লাহ কইছে তোমারে জবাই করার জন্য, এখন তুমি কি বলো? আমরা সাথে সাথে উত্তর দিতাম, জীবনে অনেক কসাই দেখছি, তোমার মতো কসাই দেখি নাই। জোরে কোন ঠিক না বেঠিক? কয় তুমি আমার বাবা না, বাবা নামের কালঙ্ক, তুমি একটা আস্তা বড় কসাই, নিলে সন্তান কেউ জবাই করবার চাই। জোরে কোন ঠিকটা বেঠি? আমরা হলে দৌড়াইতাম, সর্বনাশ, কার কাছে আইছি আমি, আমার এখনই জবাই করবে, আমার বাবা আমার জবাই করতে চায়। আল্লাহ তাআলা তোমার জবাই করার নির্দেশ দিছে, তুমি বাবা না, তুমি একটা কসাই। জোরে কোন ঠিকটা বেঠি? কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট সন্তান, বাবাকে এরকম কোনো উত্তর প্রদান করে নাই, বরং হযরত ইব্রাহিমকে লক্ষ্য করে সন্তান বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। বরং সন্তান তার বাবাকে লক্ষ্য করে বলতেছে, বাবা, আসমানের মালিক আল্লাহ যদি আমাকে জবাই করার নির্দেশ করে, এইটা তো আমার জন্য কোনো দুঃসংবাদ না, এটা খুশির সংবাদ। কারণ পৃথিবীতে অসংখ্য সন্তান থাকার পরে আমার আল্লাহ যে আমারে পছন্দ করেছে, এইটা আমার জন্য সুসংবাদ, এইটা আমার জন্য আল্লাহ প্রদত্ত নিয়ামত। জোরে কোন মারহাবা।
বাবা আপনাকে আল্লাহ যেই নির্দেশ করেছে আপনি আপনার নির্দেশ পালন করেন। মুসলমান ভাইরারে আমার, হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে, সাথে ইসমাইল তাকে সহযোগিতা করে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? বরং আব্বারে পরামর্শ দেয়, আব্বা আল্লাহর হুকুম আপনি পালন করেন, তবে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনার কাছে আমার আর্জি হলো আপনি আমার হাত পাগুলা সুন্দরভাবে বেঁধে নেবেন, কারণ শুনেছি মরার সময় মানুষের হোশ থাকে না, আমার পা যেন আপনার গায়ে না লাইগা কোনো রকম বেয়াদবি না হয়। বাবা ছুরিটা সুন্দর করে দাঁড়ায় নেবেন যেন আমাকে জবাই করতে কষ্ট না হয়। এই ধরনের বিভিন্ন পরামর্শ। বাবা আপনার চক্ষুটা সুন্দরভাবে কাপড় দিয়ে বেঁধে নেবেন। কেন কেন? কারণ আমার চেহারার দিকে যখন নজর দিবেন, মায়া মহব্বত হওয়ার কারণে হয়তো আল্লাহর বিধান পালন করতে কোনো রকম কোনো বিলম্ব হতে পারে। কথা ঠিক না বেঠিক? সন্তান বাবারে পরামর্শ দেয়, আমার জবাই করে আমার হাত পা বাঁধবে, আপনার চক্ষুটাও বাঁধবেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে হয়তোবা আমার প্রতি মায়া আসতে পারে, আল্লাহর বিধান পালন করতে বিলম্ব হতে পারে। সুন্দরভাবে পরামর্শ দিল বাবাকে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারি আমার, হযরত ইব্রাহিম পয়গম্বর চক্ষুটা বাঁধলেন, ইসমাইল নিজে বাঁধা দিলেন। মুসলমান ভাইরারে আমার, নিজে জমিনের ভিতরে শহীদ হলেন, হাত পাগুলা বান্দা যখন ইসমাইল জমিনের ভিতরে শুয়ে পড়লেন, এবার হযরত ইব্রাহিম পয়গম্বর গলার ভিতরে তরবারি চালাইতেছিল। মুসলমান ভাইরারে আমার, জবাই হয় না, জবাই হয় না। দীর্ঘ পরিশ্রমের পরে হযরত ইব্রাহিম পয়গম্বর বেহোশ হয়ে গেছে। ও রব্বুল আলামিন, মনে হয় আমার ভিতরে কোনো ত্রুটি হয়ে গেছে, না হয়তো ধারালো অস্ত্র আনলাম, কেন আমার সন্তান জবাই হয় না? এ দুনিয়ার মুসলমান ভাই, এবার আল্লাহ রাব্বুল আলামিনের কলিজায় জোশ চলে আসছে, আসমানের ফেরেশতারা পর্যন্ত কান্নাকাটি আরম্ভ করেছে। আল্লাহ গো, এমন দৃশ্য কেমন করে আমরা গ্রহণ করব? বাবার হাতে তরবারি, সন্তান জমিনের ভিতরে শোয়া, গলার ভিতরে তরবারি চালাইতেছে রে আল্লাহ, আমরা ফেরেশতারা সহ্য করতে পারি না, আসমান জমিন থরথর করে কান্নাকাটি করতেছে। আল্লাহ গো, এইটা কেমন পরীক্ষা ইব্রাহিমের কাছ থেকে তুমি নিতেছ। রব্বুল আলামিন, ইব্রাহিম বাবা তার কলিজার টুকরা সন্তান তার গলার ভিতরে তরবারি চালায়। ও আল্লাহ, এক কেমন পরীক্ষা ইব্রাহিমের কাছ থেকে নিতেছো, আমরা ফেরেশতারাই তো সহ্য করতে পারি না, এটা ইব্রাহিম কেমন করে সহ্য করবে? রব্বুল আলামিন এইরকম ভাবে যখন আকাশ বাতাস কান্নায় ভেসে উঠল, ইব্রাহিম পয়গম্বর তারপর শান্ত হয় না, কারণ আমার ভিতরে মনে হয় ত্রুটি আছে, না হয়তো আমার সন্তান কেন জবাই হয় না। এক পর্যায়ে আল্লাহ তাআলা হযরত জিবরাইল ফেরেশতারে ডাক দিয়ে বলে, এ জিবরাইল, আর দেরি করিস না, দেরি করিস না, তাড়াতাড়ি জান্নাত থেকে একটা জান্নাত থেকে একটা পশু নিয়া হযরত ইসমাইলকে উঠাইয়া তারপরে ইসমাইলের নিচে শোয়া দে, কারণ যতক্ষণ পর্যন্ত ইব্রাহিমের তরবারিটা রক্ত না ছুঁইবে ততক্ষণ ইব্রাহিম শান্ত হবে না। তাড়াতাড়ি ইসমাইলকে উঠাইয়া ওই তার তরবারির নিচে জান্নাতি একটা পশু ঢুকাইয়া দাও, জবাই হওয়ার পরে ইব্রাহিম শান্ত হবে, অন্যথায় ইব্রাহিম শান্ত হবে না। হযরত ইব্রাহিম চলে আসলো, হযরত ইসমাইলকে টান দিয়ে উঠাইয়া নিচে জান্নাতি একটা বাহ, জান্নাতি একটা পশু ইসমাইল ও ইব্রাহিমের তরবারি নিচে দেওয়ার পরে এইবার যখন আস্তে করে জবাই হয়ে গেল, এবার রক্তের সাথে যখন তরবারিটা মিশে গেল, এবার হযরত ইব্রাহিম শান্ত হয়ে গেল। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ আপনার হুকুম আমার মাধ্যমে পালন হয়ে গেছে, আমার কলিজার টুকরা সন্তান জবাই করার কথা বলেছিলেন আল্লাহ, আপনার জন্য আমার সন্তানের গলার ভিতরে তরবারি চালাইছি। এই রকম কথা বলার পরে শুকরিয়া আদায় করার পরে যেই মাত্র চক্ষুটা খুললো, তাকায় দেখে সামনে ইসমাইল নাই, সামনে একটা চতুষ্পাদ পানি জবাই হয়ে গেছে। আর ইসমাইলকে জিবরাইল উঠাইয়া হযরত ইব্রাহিমের পিছনে দাঁড় করে দিছে। আর আসমান থেকে আল্লাহ ঘোষণা করে দিয়েছে, কদ সাদ্দাকতার রুইয়া, ওরে ইব্রাহিম, তোমার কাছ থেকে আমি যেই পরীক্ষাটা নিয়েছিলাম তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ লাভ করেছ, তোমার সন্তান জবাই হওয়ার দরকার হয় নাই, আমি আল্লাহ তোমার সন্তান জবাই না করে তোমার পরীক্ষায় উত্তীর্ণ লাভ করেছ। জোরে কোন মারহাবা। মুসলমান ভাইরারি আমার, আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ লাভ করেছে, আবার কলিজার টুকরা সন্তান জবাই হয় নাই। এর চাইতে আনন্দের সংবাদ, আনন্দের দৃশ্য আর কি হতে পারে একজন বাবার কাছে? এই জন্য ইব্রাহিম পয়গম্বর আর দেরি করলেন না, সাথে সাথে দুপুরবেলা মসল্লাটা বিছাইয়া দিল, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে 4 রাকাত নামাজ আদায় করলেন। মুসলমান ভাইরা আমার, এই যে শুকরিয়া আদায় করে আনন্দের সাথে 4 রাকাত নামাজ আদায় করলেন, আমার আল্লাহর কাছে দৃশ্যটা বড় পছন্দ হয়েছে, বড় পছন্দের হয়েছে। ওই 4 রাকাত নামাজটা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জারি রাখার জন্য আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদের উপর যোহরের নামাজ বানাইয়া ওই 4 রাকাত নামাজ ফরজ করে দিলেন। জোরে কোন মারহাবা। আমরা যোহরের যে 4 রাকাত নামাজ পড়ি, এটা ইব্রাহিম নবীর এই সুসংবাদের মুহূর্তে শুকরিয়া আদায় করে যেই 4 রাকাত নামাজ পড়েছিল, ওইটা ছিল ওই দুপুরের সময়, যেই সময় আমরা যোহরের নামাজ পড়ি, এই জন্য এই টাইমে ওই 4 রাকাত নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের উপর ফরজ করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যোহরের নামাজ বড় আবেগময় নামাজ আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ চায় কিয়ামত পর্যন্ত এই নামাজটা যেন পৃথিবীতে জারি থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।